হ্যালো এন্ড welcome student, আমি Arbaz sir Gyan Jyoti Coaching Center সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে থার্ড সেমিস্টার তোমরা যারা পড়তেছো তাদের আমি সিলেবাস ডিসকাস করবো, ঠিক আছে? তোমাদের সিলেবাসটা অনেক অপেক্ষার কথা পরে পাওয়া গেছে। আচ্ছা, এই সিলেবাসের মধ্যে তোমাদের যেটা আছে গ্রুপ থিওরি পার্টটা আছে, ঠিক আছে? সিলেবাসটা বলতে পারো যে তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি একজন প্রফেসর বানিয়েছে, আমি এখানে বলছি না কিছু, ঠিক আছে? তো সেমিস্টার থ্রি যেটা আছে সেখানকার হচ্ছে তোমাদের যে একটা পেপার আছে সেটা হচ্ছে গ্রুপ থিওরি, ঠিক আছে? ভালো মতো শুনে নাও। এবারে তোমরা মনে করো যে গ্রুপ থিওরির সাথে তোমাদের কোনো অ্যাটাচমেন্ট আগে থেকে ছিল না, তোমরা এতদিন ধরে যা ম্যাথস করে আসছো সেখানে কিন্তু তোমাদের কোনো এগুলো জিনিস কানেকশন ছিল না। তোমরা ইলেভেনে যা করেছো, টুয়েলভে যা করেছো সব গেছে, কিন্তু ফার্স্ট সেমিস্টারে তোমরা বা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেওয়ার পর তোমরা বুঝতে পেরেছো ম্যাথ কী জিনিস, তাই তো? আশা করি বুঝতে পেরেছো বা টের পেয়েছো। যারা যারা পরীক্ষা দিয়েছো, মাইনর হোক বা Major হোক, তারা সবাই বুঝতে পেরেছে ম্যাথসের সাবজেক্টটা তুলনামূলক কীভাবে পড়তে হয়। সেখানে নাম্বার যে ওঠে না, তুমি যদি সারা বছর খেটেও নাম্বার ওঠাও কিন্তু সেখানে তুমি সিক্সটির মধ্যে টোয়েন্টি তুলতে পারবে না। এটা হচ্ছে একদম বাস্তব কথা ম্যাথসের ক্ষেত্রে। আমি কোনো সাবজেক্ট দিয়ে কথা বলছি না, ফিজিক্স কেমিস্ট্রি উঠে যায় নাম্বার, কিন্তু ম্যাথসে কিন্তু নাম্বার উঠে না। আচ্ছা, নেক্সট এবার আমি একটা জিনিস বলি, তোমাদের যেহেতু এই সেমিস্টার শুরু হয়েছে, আমি বলবো যে তোমাদের সবাইকে সিলেবাসটা শুরু করার আগে বলি যে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব যে তোমাদের যে ক্লাসেসগুলো আছে থার্ড সেমিস্টার যুক্ত হয়ে যাও। অনেকে যুক্ত হয়েছে, তোমরা যেরকম আগেভাবে যুক্ত ছিলা সেভাবে যুক্ত হয়ে যাও। আর যারা যুক্ত হয়েছে তারা তো ক্লাস শুরু হয়ে যাবে কুড়ি তারিখের পর, আজকে উনিশ তারিখ বলতে হবে তোমাদের ভিডিওগুলো আপলোড হবে হয়তো এক দুদিন পর, সেক্ষেত্রে তোমাদের ডেট অনুযায়ী যদি বলি তাহলে হচ্ছে কুড়ি তারিখের পর তোমাদের ক্লাসেসগুলো আপডেট হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর যারা পারচেস করে নিয়েছো তাদেরও ক্লাসটা হবে খুব তাড়াতাড়ি। আর যারা মেসেজ করে রেখেছো তারা বলেছে যে পেমেন্ট করেছো, অনেকে পেমেন্ট করার পর আমি এখনও হয়তো তাদেরকে কনফার্ম বলিনি কিছু এখনও, ঠিক আছে? তোমরা অবশ্যই তাদের আমাকে মেসেজ করবে, তাহলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলো আজকে তাহলে আমি তোমাদের সিলেবাসটা একটু ডিসকাস করে দিই কী আছে তোমাদের সিলেবাসে। গ্রুপ থিওরি আগা করে তোমরা এই জিনিসটা জানো, আমি তো একবার বলে দিই। তোমাদের এইটিন সিক্সটি মার্ক হচ্ছে থিওরি আর হচ্ছে টোয়েন্টি হচ্ছে তোমাদের কি কলেজ থেকে নাম্বার দেয়, সেটা হচ্ছে ডিপেন্ড করে কলেজের উপর, অ্যাসাইনমেন্ট হাবি জাবি যা কিছু নাম্বার দেয় সব কিছু মিলিয়ে। আচ্ছা, এবার আসি গ্রুপ থিওরিতে। গ্রুপ থিওরিতে কী আছে? ইউনিট ওয়ান ভালো মতো দেখবা। আচ্ছা, গ্রুপ থিওরি কী আছে? Equivalence relation, partially order relation. তার মানে হচ্ছে এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি তাহলে সুবিধা হবে, ঠিক আছে? এখানে কি আছে? ইকুইভ্যালেন্স রিলেশন মানে হচ্ছে বলতে পারো গ্রুপ থিওরির ক্ষেত্রে তোমাকে এখানে কিছু নাম্বার বা বাইনারি নাম্বারের মতো কিছু ধরতে হবে, যেটা হচ্ছে তোমাকে ইকুইভ্যালেন্স দেখাইতে হতে পারে। নেক্সট হচ্ছে কি partially order relation. Partially order relation মানে কি? ডিফারেন্সিয়াল ইকুয়েশন তোমরা করেছো, সেমভাবে এখানে কিন্তু পার্শিয়ালি অর্ডার রিলেশনের মতো কিছু আসবে, ফাংশন পারমুটেশন তোমরা জানো জানো। নেক্সট হচ্ছে পারমুটেশন। পারমুটেশন কবে করেছো তোমরা লাস্ট? ক্লাস ইলেভেন টুয়েলভে করেছো, ঠিক আছে? ইলেভেনও ছিল, টুয়েলভেও করেছো। যারা ইংলিশ মিডিয়াম থেকে ছিল তারা একটু আগে শিখেছে, যারা বেঙ্গলি মিডিয়ামে ছিল তারা ইলেভেন টুয়েলভে গিয়ে শিখেছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে ইভেন আর অড পারমুটেশন। এবার পারমুটেশন যেহেতু তোমরা শিখিয়ে দিলা, তার মানে নেক্সট প্রসেস যেটা থাকবে তোমাদের এর আন্ডারে ইভেন হচ্ছে নাকি অড হচ্ছে তার উপর বিশেষ করে থাকবে। এবার ইন্টারভেল ফাংশন যেটা আমাদের বা ইন ভার্টিক্যাল যেটা ফাংশন সেটা সেটা তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা কাজ করবে। তো মেনলি তোমাদের যদি গ্রুপ থিওরি ফার্স্ট প্যারাটা আমি যদি বলি, এটা হচ্ছে বেসিক বেসিক পার্ট হচ্ছে তোমাদের ফার্স্ট প্যারাটা, ঠিক আছে? বেসিক পার্ট, ঠিক আছে? নেক্সট হচ্ছে গ্রুপয়েড। গ্রুপয়েড কি? গ্রুপের কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিলমেন্ট করতে পারলে তোমাদের গ্রুপেরটা দেখা যেতে পারে। এবার গ্রুপের মধ্যে অনেক কিছু ভাগ আছে, কি কি আছে? Semi group, monoid groups, finite infinite groups, commutative groups, basic properties of groups. তার মানে গ্রুপ যে পড়তেছো, এবার গ্রুপের কিন্তু আন্ডারে অনেকগুলো পার্ট আসবে, সেমি গ্রুপ, তারপর হচ্ছে তোমার ইনফাইনাইট গ্রুপ, তারপর হচ্ছে কমিউটেটিভ গ্রুপ, এগুলো আলাদা আলাদা কাজ করবে। তারপর হচ্ছে কি ক্যান্সেলেশন প্রপার্টিস। ক্যান্সেলেশন প্রপার্টিস কীরকমভাবে থাকবে? Semi group containing unique solution X is equal to B R X A is equal to B. তার মানে এখানে একটা জিনিস লক্ষ্য করো, A X is equal to B কোনো জায়গায় কোনো বইয়ে দেখবা, আর কোনো জায়গায় দেখবা X is equal to B. এবার দুইটা প্রসেস কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে, যখন আমরা সলিউশন করব বা হচ্ছে ওখান থেকে কোনো প্রবলেমস পাবো সেটা আমরা করবো। নেক্সট হচ্ছে কি ওয়েল নোন গ্রুপস। এবার ওয়েল নোন গ্রুপস বলতে কোন জায়গাটা, এখন তোমাদের হয়তো টার্মসগুলো একটু প্রবলেম হতে পারে, কারণ পুরোপুরি নতুন এটা ব্যাপার তোমাদের কাছে, ঠিক আছে? এখানে হচ্ছে কি Z N, U N, M N R N, G L R N, S L R, এগুলা জায়গা আছে। এই প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদাভাবে তোমাদের বলে দেবো কি আছে না আছে, আর ক্লাসে তো অবশ্যই বলবোই, আর ভিডিওতে খুব তাড়াতাড়ি ছোটো ছোটো ক্লিপের দ্বারা আমি বলবো। Next Klein's four group, very very important, আমি শুরুতেই বলে দিলাম এই পার্টটার। ক্লাইন্স ফোর গ্রুপটা আমাদের খুব কাজে লাগে, এটা আসে। Multiplicative group of nth roots of unity, symmetric groups, যেমন হচ্ছে আমাদের এক্সাম্পল গিভেন দেওয়া আছে S N S three, S four, S five, dash dash করতে করতে চলে যায়। অল্টারনেটিভ গ্রুপ কি থাকবে আমাদের এ এন, সেখানে A one A two three dot চলতে থাকে। ডাইহেড্রাল গ্রুপ, এটা নতুন তোমাদের সিলেবাসে অ্যাড হয়েছে, আগে ছিল না, এটা নতুনভাবে অ্যাড হয়েছে। নেক্সট হচ্ছে কোয়ার্টেরিয়ান গ্রুপ, এটা হচ্ছে ডাইরেক্ট প্রোডাক্ট অফ গ্রুপ। এই ডাইরেক্ট প্রোডাক্ট অফ গ্রুপ থেকে কিন্তু কোশ্চেন তোমাদের থাকতে পারে, ধরো নাও দুই মার্কে, তিন মার্কের বা চার মার্কের কোশ্চেন মাঝে মাঝে তুলে দেয়, ঠিক আছে? তো ইউনিট ওয়ানে মেনলি যেটা আছে তোমাদের গ্রুপের সম্পর্কে তোমাকে চেনা পরিচয় করাবে, মানে কোনো এক একটা নতুন জিনিস করতেছো তার জন্য তোমার কি বেসিকটা জানতে লাগে। তাহলে প্রথম যে পোর্শনটা আছে সেটা বেসিকের উপর দাঁড়িয়ে আছে। সেকেন্ড যে প্যারাটা আছে সেটা হচ্ছে তোমাদের তার প্রপার্টিসগুলো জানতে লাগবে, ঠিক আছে? এবার এইটা শেষ হবার পর কিন্তু বলতে পারো ইউনিট ওয়ান যেই তুমি কমপ্লিট করে নিবা, তাহলে কিন্তু তোমাকে ভেবে নেওয়া হবে যে তুমি গ্রুপ পেয়ে মোটামুটি ভালোভাবে শিখে গেছো। তারপর তোমাদের unit two, unit three, unit four আমি সেটাও ডিসকাস করব। তো আমি আজকে জাস্ট ইউনিট ওয়ানটাই ডিসকাস করলাম, কারণ জিনিসটা তোমাদের কাছে নতুন, তো আমি চেষ্টা করবো প্রত্যেকটা জিনিস তোমাদের টার্ম বাই টার্ম বলে দেওয়ার। আর আমাদের ক্লাসেস তো শুরু হয়ে গেছে অন্য অন্য সাবজেক্টের, তো আমাদের সায়েন্সের যেটা পেপার যেটা সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে কুড়ি তারিখের পর। আমি তো বলেই দিয়েছি যারা যারা অ্যাডমিশন হয়ে গেছো, ঠিক আছে। আচ্ছা, আর তোমাদের যদি কারো কোনো কোয়ারি বা প্রবলেম থাকে, ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে, বা তোমরা সরাসরি আমাকেও ফোন করতে পারো বা মেসেজ করতে পারো, যাদের কাছে নাম্বারটা তোমাদের রয়েছে, সেক্ষেত্রে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও। তাহলে কী হবে, তোমাদের শুরু থেকে করলে তোমাদের জিনিসটা অনেক ভালো হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।